আসসালামু আলাইকুম, welcome back to my channel Abiha Mehrin vlog. আশা করছি সবাই ভালো আছে। তো আজকে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ইলিশ পোলাও রান্না করবে। আজকে ইলিশ মাছ আনা হয়েছে, যে একটা ইলিশ মাছ কেটে নেওয়া হচ্ছে। আর ইলিশ মাছের যে আঁশগুলো সেগুলো ভালোভাবে পরিষ্কার করা হয়েছে। তো একটু করে আপনাদের সাথে ইলিশ মাছ কাটার ভিডিওটাও শেয়ার করলাম। এই তো মাছের মাথার দিক দিয়ে মাছটাকে কেটে নেওয়া হচ্ছে। এখন মাছ থেকে ডিম বাহির হবে। আর ইলিশ মাছের যখন ডিম হয় তখন খুবই ভালো লাগে। আর ইলিশ এমন তো কাউকে পাওয়া যাবে না যে ইলিশ মাছের ডিম পছন্দ না, সবারই কিন্তু ইলিশ মাছের ডিমটা খুবই পছন্দ। আর আমাদের বাসাতে সবারই ইলিশ মাছের ডিমটা পছন্দ, আমার মেয়েরও পছন্দ। এই তো একটু বড় বড় পিস করে কেটে নিচ্ছে ইলিশ মাছটাকে, যেহেতু আজকে ইলিশ পোলাও রান্না করা হবে। এই তো মাছটাকে পিস পিস করে কেটে নেওয়া হচ্ছে। এই তো এখন মাছের মাথাটাকেও কেটে নেওয়া হচ্ছে। আর মাছের মাথার ভিতরে যে ফুলকাগুলো থাকে সেগুলো টেনে ফেলে দেওয়া হচ্ছে। এই তো মাছ কাটা হয়ে গেছে। আর মাছের ডিম, এই তো মাছটাকে ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখন লবণ দিয়ে দিল, তারপর দিয়ে দিচ্ছে হলুদ, দিয়ে মাছটাকে ভালোভাবে মাখিয়ে নিবে। এরপর মরিচের গুঁড়াও দিয়ে দিল, লবণ হলুদ আর লাল মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মাছটাকে মেখে নিচ্ছে। তো আজকে আমার মা কীভাবে ইলিশ পোলাওটা রান্না করছে সেটাই আর কি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এই তো ভালোভাবে কিন্তু মাখিয়ে নিয়েছে। আর মাছগুলো দেখতে বেশ সুন্দর লাগছে। এখন মাছগুলো দিয়ে দিচ্ছে ভাজার জন্য। এই তো মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিল ভাজার জন্য। একটু একটু করে মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এই তো সবগুলো মাছ দেওয়া হয়ে গেছে। এখন মাছগুলোকে উল্টিয়ে দেওয়া, এক পিঠ হয়ে আসলে তারপরে মাছটাকে উল্টিয়ে দেওয়া হচ্ছে। আর মাছ ভাজলে আগের মতন ঘ্রাণ পাওয়া যায় না ইলিশ মাছ থেকে। আমরা যখন ছোট ছিলাম তখন ইলিশ মাছ যখন মা ভাজতো তখন অনেক ঘ্রাণ আর খুব টেস্ট লাগতো। আগের মতো অতটাও টেস্ট পাওয়া যায় না, তারপর যেতটুকু পাওয়া যায় আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে খেতে। এই তো মাছগুলোকে লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। এই তো মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছে। এখন মাছের ডিমগুলো মাখিয়ে রেখেছিল, তো এগুলো এখন দিয়ে দিচ্ছে ভাজার জন্য। এই তো সবগুলো মাছের ডিম দিয়ে দিচ্ছে। আর মাছের ডিমগুলোকেও লাল লাল করে ভেজে নেবে। আর মাছের থেকে কিন্তু মাছের ডিমটাই খেতে বেশি ভালো লাগে আমার কাছে।
আর আমার মতো সবারই হয়তো মাছের ডিমটা ভালো লাগে। এই তো মাছের ডিমগুলো দিয়ে দেওয়া হলো সবগুলো ভাজার জন্য। এখন কিছুক্ষণ পরে এক পিঠ হয়ে আসলে তারপর মাছের ডিমগুলোকে উল্টিয়ে দিচ্ছে। আর ইলিশ পোলাওতে দেওয়ার জন্য মাছের ভাজার পর যে তেলটা, সেই তেলটা উঠিয়ে রেখেছে। সেই তেলটা যখন ইলিশ পোলাওতে দেওয়া হবে তখন ইলিশ পোলাওটা খেতে খুব ভালো লাগবে। এই তো মাছের ডিমগুলোকে এখন লাল লাল করে ভেজে পর বাটিতে উঠিয়ে নিচ্ছে। আর চুলায়ও গ্যাস কম, এই কম গ্যাসে রান্না করছে আর কি। এই তো মাছের ডিমগুলো এখন আমরা খাবো বসে বসে। ভাতের সাথে কিন্তু তেমন একটা মাছের ডিমটা ভালো লাগে না খেতে, আমাদের কাছে এইভাবেই ভালো লাগে। আমরা এই তো আমার মেয়েকেও একটা মাছের ডিম দিলাম খাওয়ার জন্য, সে খাচ্ছে। আর এদিকে আমিও বসে বসে মাছের ডিম খাচ্ছি। এই তো মাছের ডিম খেয়ে এখন চলে আসলো আর কি এই ইলিশ পোলাওটা রান্না করার জন্য। তো পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে বেরেস্তা করে নিবে। আর এই তো এখানে দুধের সর যেগুলো ছিল জমিয়ে রেখেছিল সেখান থেকে ওই তো দুধের সরগুলো দিয়ে দিল। এভাবে রান্না করলে কিন্তু অনেক টেস্ট আসে। এই তো পেঁয়াজের বেরেস্তা করা হয়ে গেছে, পেঁয়াজের বেরেস্তাগুলোকে উঠিয়ে নিয়েছে। আর ওই তেলের মধ্যে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে তারপর পোলাও চালগুলো দিয়ে দিয়েছে। এখন পোলাও চালগুলো লাল লাল করে ভেজে নেওয়া হবে। আর পোলাও চালগুলো আগে থেকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখন আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছে। এখন দিয়ে দিচ্ছে কাঁচামরিচ, এই তো মধ্যখান দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দিল কাঁচামরিচ। এই তো এখন পোলাওটাকে লাল লাল করে ভেজে নিয়ে এখন ইলিশ মাছ ভাজার যে তেলটা উঠিয়ে রেখেছিলো সেই তেলটা দিল, দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছে। এখন দিয়ে দিচ্ছে গরম করে রাখা পানি। গরম পানি পোলাওতে দিলে পোলাওটা বেশ ঝরঝরে হয় এবং তাড়াতাড়িও সিদ্ধ হয়। এখানে কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিল আর দিয়ে দিচ্ছে পরিমাণ অনুযায়ী লবণ। এখন ঢাকা দিয়ে দিচ্ছে। আর এই তো পানিটাও বেশ ভালোভাবে শুকিয়ে এসেছে আর ভাতটাও সিদ্ধ হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছে ভেজে রাখা ইলিশ মাছগুলো। এই তো ভেজে রাখা ইলিশ মাছগুলো এখন পোলাওর মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, যেন ভাপে ভাপে ইলিশ মাছটা একটু নরম নরম হয় আর ভালোভাবে যেন গরম হয় আর কি, সেজন্য ভাতের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এই তো আবারও ঢাকা দিয়ে দিল। এই তো আমাদের ইলিশ পোলাওটা হয়ে গেছে। এখন পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিচ্ছে।
এই তো পেঁয়াজের বেরেস্তাটা দিলে দেখতেও সুন্দর লাগে, আবার খেতেও তখন দারুণ লাগে। এই তো এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবে। এই তো আমাদের ইলিশ পোলাও হয়ে গেছে, একটা বাটিতে আমি সার্ভ করে নিলাম। এই তো দুপুর হয়ে গেছে আর কি, রান্না করতে করতে 2টা বেজে গেছে। তো আমাদের সবারই খিদা লেগেছে, তো এখন সবাই মিলে ইলিশ পোলাওটা খেয়ে নিব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।